বিসমিল্লাহির রহমানির রহিম। বাগানবাড়ি মিনি গার্ডেনে আপনাদেরকে স্বাগতম। বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, সবাই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সারা বিশ্ববাসীকে, হ্যাঁ, বাঙালি ভাই যারা আছে, যে যেখানে আছে, তারা যেন এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, এর জন্য সকলেই শেয়ার করে দিবেন। আর এটা মূলত আমার একটা মিশ্র ফলের বাগান। এই বাগানে কি করছি বা কি আছে সেটা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। দর্শক, ধৈর্য সহকারে সকালে ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।
দর্শক, এখানে আমার মালটার যে পয়সা মালটা, আমাদের বাংলাদেশ হর্টিকালচার থেকে উদ্ভাবিত যেই মালটার জাত, এটা হচ্ছে বাড়ি মালটা ওয়ান, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। যে এই গাছটিতে অনেকগুলোই ফল এবং আসছিল, ফল এবং ফুল আসছিল, কিন্তু আমি সবগুলো রাখিনি। হয়তো এই বছরের জন্য গাছটার গ্রোথ বাড়ানোর জন্য হয়তো আমি দু একটা রাখছি, মানে নিজে পরীক্ষা করার জন্য। দর্শক, এই পাশে যে কমলা গাছটি দেখছেন সেটা হচ্ছে ছাতকের কমলা। আর এই এখন যে গাছগুলো দেখবেন এটা হচ্ছে মূলত বাড়ি মালটা ওয়ানের গাছ। আর আমি সাথী ফসল হিসাবে মানে একটু পরপর মানে গাছের যে মাঝখানে যে জায়গাটা আছে ওটার মধ্যে আমি ওই মরিচের গাছ এবং সাথী ফসল হিসেবে পেঁপের গাছ। দর্শক, পেঁপেটা মূলত সাথী ফসল হিসেবে এখানে আমি রাখছি। আর বাগানের চতুর্দিক দিয়ে আমি সিডলেস, চায়নার যে সিডলেস থ্রি লেবুটা আছে সেটা আমি ইয়ে করছি। দর্শক দেখেন, এখানে মালটার অনেক গুটি দেখা যাচ্ছে, সেটাই আপনাদেরকে দেখানো হচ্ছে। দর্শক, তো আমি পুরো বাগানটাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এখন দেখাবো। চলুন দর্শক, আমরা এখন দেখি।
দর্শক, আমরা এখন যে চারাটি দেখছি ভিডিওতে, এটা হচ্ছে থাই জাম্বুরা এবং এর সাথে এই এটা হচ্ছে ভিয়েতনামি যেই সুপারির চারা, যেটা নাকি খুব অল্পতেই ফলন ধরে, সেটাই আমি এখানে লাগিয়েছি। কারণ আমি সম্পূর্ণ এটা পরীক্ষামূলক আমার প্রজেক্ট। এখানে সামনে দেখছেন একটা কামরাঙ্গা গাছ, মিষ্টি কামরাঙ্গা, এটাও থাই, থাই জাতের। এটা অবশ্য কলবের গাছ, এটাতে ফুলও চলে আসছে, অল্প বয়সে, দেড় মাস বয়স, তো ফুলও চলে আসছে। দর্শক, মূলত আমার এই বাগানটা সম্পূর্ণ পরীক্ষামূলক। আমি এখানে একটা গাছ হয়তো মরে গেছে আর কি। যাই হোক, আমি আপনাদেরকে পুরো বাগানটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি দর্শক। এবং আমার যে পুকুর, এখন যে জিনিসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ক্যাপসিকাম। এটা যখন লাগিয়েছি, ভিডিওটা হয়তো দশ বারো দিন আগের করা, কিন্তু এখন যে অবস্থা, এটাতে প্রচুর ফুল এবং যে ফলটা ক্যাপসিকামটা সেটা অলরেডি পরিপক্ক হয়ে গেছে, এটা হারভেস্ট করার মতো। এখানে যে কমলাটা দেখছেন সেটা হচ্ছে দর্শক দার্জিলিং কমলার গাছ।
আমার খারে
এটা আমি অনেক কষ্ট কষ্ট করতে হয়েছে এই গাছটা আনার জন্য, কারণ বাংলাদেশে এখন লকডাউন চলছে। আমি কিছুদিনের মধ্যে আবার ইটালিতে চলে যাব। তো দর্শক, আমি আমার পুরো বাগানটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। সামনে আমরা একটু আগুলে দেখা যাবে এই গাছটা হচ্ছে বারাকাটা মালটা। এটা এত পরিচিত না বাংলাদেশে, কিন্তু এটার ফল খুবই মিষ্টি, এটা খুবই সুন্দর। ফলটা হয় ডোরাকাটা বাঘের মতো, মানে দাগ দাগ, মানে ডোরাকাটার মতো। এখানেও ফল চলে আসছে, কিন্তু আমি অনেকগুলো ফল চলে আসছিল, কিন্তু আমি মানে এই বছরের জন্য গাছের গ্রোথ বাড়ানোর জন্য ফলগুলো আমি রাখিনি, হয়তো দুই একটা রাখছি এটা নিজেরা খাওয়ার জন্য আর কি। তো আমরা এখন যে সামনে এগুলোই দেখা যাবে, এটা হচ্ছে আমাদের যে থাই গোল্ডেন এইট পেয়ারা গাছের বাগান দিকে যাচ্ছি আমরা। এটা পুরো গাছটা হচ্ছে বারাকাটা মালটা। এখন থেকে দর্শক দেখছেন এখানে এটা হচ্ছে থাই গোল্ডেন এইট পেয়ারার যে ইয়া, এটা এখানে একশোর উপরে চারা আছে, একশো বিশ পিস। হ্যাঁ, পুরাটাই আমি মানে পরীক্ষামূলক আমার যে বাগানটা দেখছেন দর্শক, এখানেও ফুল চলে আসছে। এগুলার বয়স দেড় মাসের, দেড় মাসের এরকম, এক মাস বাইশ দিন কি তেইশ দিন, হ্যাঁ এরকম।
বুড়ে রে
এগুলা এখনও গ্রোথ বাড়েনি, তাই ফল চলে আসছে দর্শক।
দে।
গাছগুলো খুব ছোট ছোট, কিন্তু আমি সবগুলো ফল রাখবো না। এই বছর গাছের গ্রোথ যেন বাড়ে এর জন্য আমি কিছু ফল রাখবো, বাকি সবগুলো ফেলে দিব, সেটাই। দর্শক, আমি একটি আবেদন করব আমার দর্শক শ্রোতাদের কাছে যে আমার ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি যেন আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও উপস্থাপন করতে পারি। সেটাই দর্শক, এখন দেখাচ্ছি যে আমি পূর্বে বলেছি যে আমার এই বাগানটা মূলত একটা পরীক্ষামূলক প্রজেক্ট। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে আমার ড্রাগনের কিছু চারা আছে, যেটা লাল ড্রাগনটা, সেটা এটা সম্পূর্ণ কলবের চারা। আমি এগুলা কিছুদিনের মধ্যে স্থাপন কিছু করেছি এবং আরও করব।
সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমি বাংলাদেশের যে শিক্ষিত যুবক সমাজ তাদেরকে বলবো সবাই যেন আধুনিক কৃষিতে দিকে ঝুঁকে, কারণ বাংলাদেশ অপার সম্ভাবনা দেশ, যেখানে নাকি আমাদের মাটি সোনার চেয়েও খাঁটি, সেটা আমরা কথায় জানি। কিন্তু সে অনুযায়ী কিন্তু আমরা বিশেষ করে আমাদের এলাকায় অনেক জমি পড়ে আছে যেগুলোতে অনাবাদি। আমি চাবো যে এখানে আধুনিক কৃষি করলে হয়তো যুব সমাজ যদি কৃষির দিকে আসে তাহলে হয়তো বাংলাদেশের কৃষিটা আরও সম্প্রসারিত হবে, আধুনিক কৃষিতে আর অনেক সম্প্রসারিত হবে, বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হবে। সেটাই দর্শক, এখানে দেখছেন একটি লেবুর চারা, এটা হচ্ছে চায়না থ্রি, যেটা সিডলেস যে লেবুটা সেটাই। আর দর্শক, পুরো বাগানটাই এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো সেটাই।
দর্শক দেখছেন এদিকে এটা হচ্ছে বাউকুলের চারা, এটা কলব চারা। এটা আমি কি বলে, এটা আমি সংগ্রহ করছি বগুড়া থেকে। বোল চারা, আপেল কুলের চারা যতগুলো দেখছি সব বগুড়া থেকে। এটা হচ্ছে আপেল কুল, যেটাকে আমরা কাশ্মীরি কুল বলি। আর দর্শক এখানে যে চারাটা দেখছেন, যে চারাটা দেখছেন এটা হচ্ছে আমাদের যে বল সুন্দরী নামে বাজারে যে বড় বড় আপেলের মতো পাওয়া যায়, সেটা হচ্ছে বল সুন্দরী আপেলের আপেল কুল, যেটাকে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় বড়ই বলা হয় আর কি, বড়ি বলি, বড়ি বলি, যাই বলি। হুম তো দর্শক, আমরা সামনে নিয়ে যাচ্ছি আপনাকে আমার আরেকটি সাথী ফসল, সেটাকে আমরা আমার এই প্রজেক্টের মাঝকে মাঝে মাঝে আমি রোপণ করেছি, সেটা হচ্ছে রেড লেডি পেঁপের চারা। দর্শক আমরা ওদিকে নিয়ে যাই একটু দেখার জন্য। আমার আসেনি খুঁজে রেডি।
আবার আবার দেন দেন।
দর্শক, আমি বলেছিলাম যে আমার এই সাথী ফসল হিসেবে যে পেঁপের চারা রোপণ করেছি সেটা হচ্ছে রেড লেডি। রেড লেডি জাতের পেঁপের চারা উচ্চ ফলনশীল এবং হাইব্রিড। এটা খুব ছোট থাকে, তিন মাস থেকে এটা ফুল এবং ফল ধরতে শুরু করে, চার পাঁচ মাসের মধ্যে ফলটা হারভেস্ট করা যায়।
পেঁপে এমন একটা ফল যেটা নাকি সারা বছর পাওয়া যায়, যেটা আমাদের ভিটামিনের চাহিদা ঘাটতি করে এবং সবজি হিসাবে মার্কেটটা মার্কেট ভ্যালু একটু বেশি, যদি ঠিক সময়ে লাগানো যায়। দর্শক, তো এদিকে দেখছেন শেষ মূলত এখন খরা সিজন, এখানে বিদ্যুতের ব্যবস্থা নাই, তার জন্য আমি সোলার ব্যবস্থা চালু করেছি, সেটার মাধ্যমে আমি সেচ পরিচালনা করছি। দর্শক, দিনের সময় আমি পানি সংরক্ষণ করি, বিকাল টাইমে সেটা আমি পরিচালনা করি। এদিকে পানি দেওয়া হচ্ছে দর্শক, দেখছেন আপনারা। আর আমার যে পানির যে ব্যবস্থা, আমি যে সেচ ব্যবস্থা করেছি সেটা হচ্ছে সম্পূর্ণ সোলারের মাধ্যমে, সোলার দিয়ে মোটর দিয়ে এদিক দিয়ে পানি তোলা হয়, এটা সম্পূর্ণ প্রাকৃতিক। দর্শক দেখছেন এখানে কোনো বৈদ্যুতিক কোনো ইয়ে চালু করা হয় নাই। এখানে কীটনাশক ওষুধ দেওয়া হচ্ছে দর্শক দেখছেন আপনারা। এই যে নতুন কলির জন্য অবশ্য পরে না।
দর্শক, এখন যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে মূলত আমার যে প্রজেক্ট, এই প্রজেক্টের মূল দৃশ্য, মূল ভূখণ্ড। সেটা হচ্ছে আমার ফুফাতো ভাই যে সিফাত, সে আমাকে ভিডিওটা করে দেওয়ার জন্য হেল্প করছে, তার ড্রোন দিয়ে এই শ্যুটটা করা। পাখির চোখে আমাদের, আমরা আমরা যেটা বলি যে পাখির চোখে আমার প্রজেক্ট। দর্শক, আমি আমার যে প্রজেক্টটা আগামী বছর এটা আরও দুই বিঘা বাড়ানোর সম্ভাবনা আছে। যে সামনে যে দর্শক যে দুইটা ফাঁকা জমি দেখছেন, সেগুলো তো আগামী বছর আমি আমার প্রজেক্ট বাড়ানোর চিন্তা ভাবনা আছে। সবাই সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। তো এখন ড্রোনের মাধ্যমে আমি দেখাচ্ছি যে আমার পুরো প্রজেক্টের যে দৃশ্যটা সম্পূর্ণটাই আমি আপনাদেরকে উপস্থাপন করছি। দেখছেন দর্শক।